প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিতঃ অহমাদিশ্চ মধ্যম চ ভূতানামন্ত এব চ। হে গুড়াকেশ, আমি সকল জীবের অন্তরে অবস্থানকারী আত্মা। আমি সকল সৃষ্টির আরম্ভ, আমি তার মধ্যভাগ এবং আমি সকল জীবের অন্তিম পরিণতি। এই অনুবাদে স্পষ্ট বোঝা যায়, ভগবান কেবল সৃষ্টিকর্তা নয়, তিনি সৃষ্টির ধারাবাহিকতার প্রতিটি স্তরে বিদ্যমান। অহম মানে আমি, আত্মা মানে আত্মস্বরূপ, গুড়াকেশ মানে হে নিদ্রাজয়ী অর্জুন, সর্বভূত মানে সকল জীব, আশ্রয়স্থিত মানে অন্তরে অবস্থানকারী, অহম মানে আমি, আদি মানে আরম্ভ, চ মানে এবং, মধ্যম মানে মধ্যভাগ, চ মানে এবং, ভূতানাম মানে জীবসমূহের, অন্তঃ মানে শেষ, এব মানে নিশ্চয়ই, চ মানে এবং। এই শব্দার্থগুলি ভগবানের সর্বব্যাপী ও সর্বকালব্যাপী সত্তাকে সুস্পষ্ট করে তোলে। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর তত্ত্বের এক অতি গভীর সত্য প্রকাশ করছেন। তিনি প্রথমেই বলেন, অহমাত্মা সর্বভূতাশয়স্থিত, অর্থাৎ তিনি কোনো দূরবর্তী শক্তি নন, তিনি প্রতিটি জীবের অন্তরের গভীরে অবস্থানকারী আত্মা। জীবের চেতনা, অনুভব, উপলব্ধি সব কিছুর কেন্দ্রে রয়েছেন ভগবান স্বয়ং। এখানে গুড়াকেশ সম্বোধনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। গুড়াকেশ অর্থ যিনি নিদ্রা ও অজ্ঞান জয় করেছেন। ভগবান বোঝাচ্ছেন, এই তত্ত্ব উপলব্ধি করবার জন্যে জাগ্রত চিত্ত প্রয়োজন। যিনি আত্মবিস্মৃতিতে ডুবে আছেন তিনি এই সত্য বুঝতে পারেন না। ভগবান এর পর বলেন, অহম আদি, অর্থাৎ তিনি সৃষ্টির আরম্ভ। সমস্ত জীব, প্রকৃতি ও জগতের উৎপত্তি তাঁর থেকেই, কোনো কিছু তাঁর বাইরে নয়। কিন্তু এখানেই বক্তব্য শেষ নয়। তিনি বলেন, অহম মধ্যম চ, আমি সৃষ্টির মধ্যেও আছি। অর্থাৎ সৃষ্টি হয়ে যাবার পর ঈশ্বর আলাদা হয়ে যান না, তিনি পালনকারী, ধারক ও নিয়ন্তা রূপে সর্বত্র বিরাজ করেন।
সবচেয়ে গভীর কথা বলা হয়েছে শেষাংশে, ভূতানামন্ত এব চ, অর্থাৎ জীবের অন্তিম পরিণতিও তিনি। জন্ম, জীবন ও লয়ের পুরো চক্রই ভগবানের মধ্যে আবদ্ধ। জীব যেখান থেকে আসে, যার মধ্যে অবস্থান করে এবং যার মধ্যে লীন হয়, তিনিই পরম সত্য। এই শ্লোক আমাদের শেখায়, জীবনকে খণ্ড খণ্ডভাবে দেখলে ঈশ্বর দূরে মনে হয়, কিন্তু যখন জীবনকে সম্পূর্ণরূপে দেখা হয় তখন প্রতিটি স্তরেই ঈশ্বরের উপস্থিতি অনুভূত হয়। সুখে, দুঃখে, জন্মে, মৃত্যুতে সবখানেই তিনি। এই উপলব্ধি হলে মানুষের ভয় দূর হয়, কারণ যে ঈশ্বর জন্ম দিয়েছেন তিনি পালন করেন এবং তিনিই আশ্রয় দেন অন্তিম মুহূর্তে। তখন আর বিচ্ছিন্নতার বোধ থাকে না। এই শ্লোক ভক্তকে অখণ্ড ঈশ্বর চেতনার পথে নিয়ে যায়। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের সেই অংশে বলা হয়েছে যেখানে ভগবান নিজের ঐশ্বর্য জগতের সর্বত্র প্রকাশ করছেন। এখানে তিনি কোনো বাহ্য বিভূতির কথা বলছেন না, বলছেন অন্তরের বিভূতির কথা, আত্মস্বরূপের কথা। এই প্রসঙ্গে ভগবান অর্জুনকে বোঝাচ্ছেন, আমাকে খুঁজতে দূরে যেতে হবে না, আমি তোমার মধ্যেই আছি, সকলের মধ্যেই আছি। এই বোধ জাগ্রত হলে ভক্তের চেতনা পরিবর্তিত হয় এবং সে সর্বত্র ঈশ্বর দর্শন করতে শেখে। এই শ্লোক হিন্দু দর্শনের আত্মতত্ত্ব ও ঈশ্বর তত্ত্বকে এক সূত্রে বেঁধে দেয়। এটি কেবল জ্ঞান নয়, এটি জীবন দর্শন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে ঈশ্বর জীব জগতের সমস্ত স্তরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বব্যাপী। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন যে তিনি সমস্ত প্রাণীর অন্তরে এবং সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন। তিনি কেবল বাহ্যিক শক্তি বা দৃশ্যমান ক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ নন, বরং সমস্ত জীবের চেতনা, প্রভাব ও অস্তিত্বের মূল কেন্দ্র তিনি। অর্থাৎ সমস্ত প্রাণীর অন্তরে ঈশ্বর, সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দুতে ঈশ্বর এবং সব কিছুর সীমারেখা পর্যন্ত তার উপস্থিতি বিরাজমান। এটি আমাদের শেখায়, আমরা যাকে স্বতন্ত্র, শক্তিশালী বা শ্রেষ্ঠ মনে করি, সকলের ভিতরে ঈশ্বরেরই উপস্থিতি নিহিত।
মানুষের উচিত এই সত্য উপলব্ধি করে অহংকার, লোভ ও ভয় ত্যাগ করা। যখন আমরা জানি যে আমাদের অন্তরের চেতনায় আমাদের শক্তি ও প্রভাবের মূল উৎস ঈশ্বর, তখন আমরা স্থির, ধৈর্যশীল ও বিনয়ী হয়ে জীবন পরিচালনা করতে পারি। জীবনযাত্রায় যে সমস্ত পরিস্থিতি আসে, সুখ, দুঃখ, শক্তি বা দুর্বলতা, সব কিছুতেই ঈশ্বরের উপস্থিতি অনন্যভাবে বিরাজমান। সংক্ষেপে এই শ্লোক আমাদের মনে করায় যে ঈশ্বর সর্বত্র সর্বশ্রেষ্ঠ, সমস্ত প্রাণী, সমস্ত সৃষ্টির কেন্দ্র এবং সমস্ত সীমারেখা সবই তাঁরই অংশ। এই উপলব্ধি মানুষের অন্তরকে স্থির প্রজ্ঞ, ভয়হীন ও ঈশ্বর স্মৃতিপূর্ণ করে তোলে। জীবনকে এই উপলব্ধি অনুযায়ী পরিচালনা করলে সত্যিকারের শান্তি, স্থায়ী আনন্দ এবং আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন করা সম্ভব। আদিত্যানামহং বিষ্ণু জ্যোতিষাং রবিরংশুমান মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণামহং শশী। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ দেবতা, আলো, বায়ু ও আকাশমণ্ডলের মধ্যে নিজের শ্রেষ্ঠ প্রকাশসমূহ ঘোষণা করছেন। এটি বিভূতি যোগ অধ্যায়ের এক গুরুত্বপূর্ণ শ্লোক, যেখানে ভগবান জগতের দৃশ্যমান মহিমার মধ্যে নিজের ঐশ্বর্য স্পষ্টভাবে প্রকাশ করেন। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, আলোকসমূহের মধ্যে আমি দীপ্তিমান সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। এই অনুবাদে বোঝা যায়, ভগবান প্রত্যেক শ্রেণীর মধ্যে সেই সত্তা যা সর্বাধিক দীপ্তি, প্রভাব ও কল্যাণ প্রকাশ করে। আদিত্যানাম মানে আদিত্যদের মধ্যে, অহম মানে আমি, বিষ্ণু মানে বিষ্ণু, জ্যোতিষাম মানে আলোকসমূহের মধ্যে, রবিম মানে সূর্য, অংশুমান মানে দীপ্তিমান, মরীচি মানে মরীচি, মরুতাম মানে মরুদ্গণের মধ্যে, অস্মি মানে আমি, নক্ষত্রাণাম মানে নক্ষত্রদের মধ্যে, অহম মানে আমি, শশী মানে চন্দ্র। এই শব্দার্থগুলি ভগবানের বিভূতির শ্রেষ্ঠত্বকে স্পষ্ট করে তোলে।
এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন কিভাবে জগতের মহত্তম প্রকাশের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করতে হয়। তিনি বলেন, আদিত্যানামহম বিষ্ণু। আদিত্যগণ সূর্যবংশীয় দেবতাসমূহ, যারা বিশ্ব নিয়ম ও ধর্ম রক্ষার প্রতীক। তাঁদের মধ্যে বিষ্ণু হলেন পালন শক্তির সর্বোচ্চ প্রকাশ। তাই ভগবান বলছেন, আমি সেই শক্তি যা ধর্মকে ধারণ ও রক্ষা করে। এরপর ভগবান বলেন, জ্যোতিষাম রবিরংশুমান। সমস্ত আলোর মধ্যে সূর্যই সর্বাধিক দীপ্তিমান। সূর্য কেবল আলো দেয় না, সে জীবন ধারণের মূল আধার। তেমনি ভগবান সকল চেতনার আলোকস্বরূপ। যেমন সূর্য ছাড়া জগৎ অন্ধকার, তেমনি ঈশ্বর চেতনা ছাড়া জীবন অর্থহীন। মরীচির মরুতামস্মি। মরুদ্গণ বায়ু দেবতার বিভিন্ন প্রকাশ। তাদের মধ্যে মরীচি হলেন সূক্ষ্ম, প্রবহমান এবং প্রাণদায়ী শক্তির প্রতীক। ভগবান এখানে বোঝাচ্ছেন, যে শক্তি জীবনকে সচল রাখে, শ্বাসের মাধ্যমে প্রাণ প্রবাহিত করে, সেটিও তাঁরই প্রকাশ। শেষে বলা হয়েছে, নক্ষত্রাণামহম শশী। নক্ষত্রদের মধ্যে চন্দ্রের স্থান বিশেষ। চন্দ্র শীতলতা, সৌম্যতা ও মানসিক প্রশান্তির প্রতীক। চন্দ্রের প্রভাবে ঔষধি বৃদ্ধি পায়, মন শান্ত হয়, প্রকৃতি স্নিগ্ধ হয়। ভগবান বোঝাচ্ছেন, জগতের কোমলতা, সৌন্দর্য এবং স্নেহ তাঁরই বিভূতি। এই শ্লোক আমাদের দৃষ্টি বদলে দেয়। আমরা সূর্য দেখি, চন্দ্র দেখি, বায়ু অনুভব করি, কিন্তু যদি এই সবের মধ্যে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করি, তবে জগৎ আর সাধারণ থাকে না। তখন প্রতিটি প্রাকৃতিক ঘটনা ঈশ্বর স্মরণে পরিণত হয়। এই শ্লোকটি বলা হয়েছে সেই ধারাবাহিকতায়, যেখানে ভগবান অর্জুনকে শেখাচ্ছেন কিভাবে জগতের শ্রেষ্ঠত্বের মধ্যে ঈশ্বরকে চিনতে হয়। অর্জুন ঈশ্বরকে সর্বত্র দেখতে চেয়েছিলেন, আর ভগবান সেই পথই দেখাচ্ছেন।
এই প্রসঙ্গে ভগবান বোঝাচ্ছেন, আমাকে আলাদা করে খুঁজতে হবে না। সূর্যের দীপ্তিতে, চন্দ্রের শীতলতায়, বায়ুর গতিতে, ধর্মরক্ষার শক্তিতে সর্বত্র আমি উপস্থিত। এই উপলব্ধি ভক্তকে নিরন্তর ঈশ্বর স্মরণে স্থিত করে। এই শ্লোক প্রকৃতি ও ঈশ্বরকে এক সূত্রে বাঁধে এবং ভক্তকে বিশ্ব চেতনায় উত্তীর্ণ করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা উপলব্ধি করতে পারি, ঈশ্বর জগৎ এবং জীবনের সমস্ত স্তরে সর্বশ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন যে তিনি সূর্যদেবদের মধ্যে আদিত্য, বিষ্ণুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, জ্যোতির্বিদ্যার মধ্যে তিনি রবি, বাতাসের মধ্যে মরীচি এবং সমস্ত নক্ষত্রের মধ্যে শশী। অর্থাৎ প্রকৃতি, মহাকাশ, শক্তি এবং সময় সব কিছুর মধ্যেই ঈশ্বরের সর্বাধিক উপস্থিতি রয়েছে। এই শ্লোক আমাদের শেখায় যে শক্তি, সৌন্দর্য, জ্যোতি, বাতাস এবং নক্ষত্র, যেখানে আমরা শ্রেষ্ঠত্ব, নিয়ন্ত্রণ বা অনন্তত্ব দেখি, তা ঈশ্বরের প্রকাশ। সূর্য, চন্দ্র, বাতাস এবং অন্যান্য প্রকৃতির শক্তি আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, কিন্তু প্রকৃত নিয়ন্ত্রণ এবং শক্তি ঈশ্বরের হাতে। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন সে অহংকার, লোভ বা অজ্ঞতা থেকে মুক্ত হয়ে জীবনকে স্থির, ধৈর্যশীল ও বিনয়ীভাবে পরিচালনা করতে পারে। সংক্ষেপে এই শ্লোক আমাদের মনে করায় যে জগতের সমস্ত জ্যোতি, শক্তি এবং প্রাকৃতিক নিয়ম সবই ঈশ্বরের নিয়ন্ত্রণে। যখন আমরা প্রকৃতির শক্তি, সৌন্দর্য এবং প্রাকৃতিক উপাদানকে ঈশ্বরের মাধ্যমে দেখি, তখন আমাদের অন্তর স্থিতপ্রজ্ঞ, ভয়হীন, ঈশ্বর স্মৃতিপূর্ণ হয়। এই উপলব্ধি জীবনের প্রতিটি পদক্ষেপে স্থায়ী শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি প্রদান করে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।